সেনাপতি কোথায় আপনি?
আগে আদেশ করুন মহারাজ।
আপনি কোথায় ছিলেন?
আমি তো মহারাজ এই রাজ্যেই ছিলাম।
আমি যে আপনাকে বলেছিলাম আমার রাজ্যে কিছু কলা গাছ বুনতে, আপনি কি বুনেছিলেন?
আজ্ঞে মহারাজ, আমি কলা গাছ তো বুনে দিয়েছি।
কি কলা গাছ বুনেছেন? মন্ত্রী মহাশয়কে বলেছিলাম ভালো জাতের কলা গাছ আনতে, আপনি কি কলা গাছ বুনেছেন সেনাপতি?
আমি বুনেছি বিচে কলা গাছ,
কি কলা গাছ বুনেছেন আপনি?
বিচে কলা।
আপনাকে আমি বারে বারে বলেছিলাম আমার রাজ্যে বেচা কলা গাছ বাদ দিয়ে সব ধরনের কলা গাছ বুনবেন। আপনি কি জানেন না সেদিন আমার মন্ত্রী মশাইয়ের কি অবস্থা হয়েছিল বেচা কলা খেয়ে?
আমি তো এটা চাল করেই বুনেছি।
এত বড় আশের আপনার, আপনি কিভাবে আমার রাজ্য থেকে আপনার এত বড় সাহস কি করে হলো? আপনি জানেন না ওই বিচা কলা গাছে মশা মাছি বসে, আমি মশা দেখে ভয় পাই।
আমি তো ইচ্ছে করেই বিচে কলা গাছ বুনেছি। কেন? মশার কামড়ে মহারাজ মারা গেলে পরে এই রাজমহল শোক আর নানিমা আমারও হয়ে যাবে।
না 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 না, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আপনি আমার রাজ্যে দাঁড়িয়ে আমারই খেয়ে পড়ে আপনি কি আমার বিরুদ্ধে চক্রান্ত করছেন?
এটা তো আমার নতুন চাল। ইন্ডিয়ার থেকে আরো কিছু ভ্যাকসিন আনতেছি মশা তৈরি করার জন্য।
না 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 না, আমি এটা মেনে নিতে পারছি না। আমার রাগে খুদে হাত পা থর থরিয়ে কাঁপছে, মশা দেখে যে আমি ভয় পাই।
আমার তো লোভ জেগেছে নানিমার উপরে।
এত বড় আশের আপনার, আপনি আমার না রানীকে আপনার করে নিতে চান, এটা নিশ্চয়ই আপনার কোনো চক্রান্ত। না হলে আপনি আমার রাজ্যে কেন ভিজা কলা গাছ বুনেছেন? আমি চেয়েছিলাম ওই পূর্ব পাড়ায় যাত্রা হবে, আমি আপনাকে সাথে করে নিয়ে যাব।
আচ্ছা আজ্ঞে মহারাজ, কি যাত্রা সেটা?
যাত্রা হলো গুনাই, গুনাই বেবে যাত্রা, আপনাকে নিয়ে আমি দেখতে যাব। কিন্তু আপনি যে চক্রান্ত করেছেন, আপনাকে ছাড়া তো আমার যাওয়াই যাবে না।
আজ্ঞে মহারাজ, তাই চলুন। আজ্ঞে মহারাজ, গুনাই বানাম করে কি দিয়ে?
আপনি কি এটা জানেন না গুনাই কিভাবে বানান করতে হয়? যাওয়ার পথে দেখে গেলাম গু, আসার পথে দেখে গু নাই, সেটা হলো গু নাই।
গুনাই।
আপনাকে এই বানানটাও আমার বুঝিয়ে দিতে হলো, সেনা পুটকিন।
আচ্ছা মহারাজ, গুনাই কি অপূর্ব সুন্দরী?
আপনি তো জানেনই না, গোড়াইয়ের প্রেমে রূপে মুগ্ধ হয়ে আমার সারা অঙ্গে সেই গোনাই বিবির শিহরণ শিহরণ আবরণ দিয়ে ঢেকে গেছি আমি সেনা পুটকিন।
আমি তো গুনাইকে ছলে বলে কৌশলে মহারাজের কাছ থেকে আমি নিয়েই যাব।
তোমার এত বড় এত বড় সাহস, তুমি আমার নারী রানীকেও নিয়ে যেতে চাও, আবার আমি যাকে পছন্দ করি গোনাই তাকেও তুমি নিয়ে যেতে চাও। রাগে খুদে আমার অঙ্গ সারা অঙ্গ থরথর থরথর করে কাঁপছে। তোমার এত বড় সাহস, আমি তোমাকে জল্লাদের হাতে তুলে দিব।
আজ্ঞে মহারাজ, আমাকে তো চেনেন না, আমি সেনাপতি।
আমি কিভাবে আপনাকে যে এই রাজ্যে সেনাপতির দায়িত্বটা দিয়েছিলাম, আসলে আমি কি তখন খেয়েছিলাম না না খেয়েছিলাম, এটাই তো আমি বুঝতে পারছি না।
আপনি যে কথা বলিলেন মহারাজ, আসলে কি মন্ত্রী মশাইকে আমি তো চলে বলে কৌশলে বিচে কলা খাওয়িয়েছিলাম।
আই এত বড় কথা! এই তুমি আমার নানি রানীকে, তোমার জন্যই আমার মুখে বারে বারে নানি চলে আসে। আমার রানীকে কৌশলে তোমার করে নেওয়ার জন্য তুমি এত বড় এত বড় চাল চেলেছ।
আজ্ঞে মহারাজ, আমি তো নানিমাকে নিয়েই যাব এবং এই রাজপ্রাসাদ।
আমি বুঝতে পারছি না, রানী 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 কেন করছো? আমার রানীকে দেখতে এতই সুন্দর যে তুমি রানীর প্রেমে মুগ্ধ হয়ে গেছো।
আজ্ঞে মহারাজ, আমি সব করতে পারি নানিমার জন্য। আপনাকে দরকার হয় এই পাকশালায় বন্দি করে সারা জীবনকের জন্য আপনাকে আটকে দেওয়া হবে চার দেওয়ালের মাঝে।
না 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 না, আমার যে আর সহ্য হচ্ছে না। রানীকেও আমি এর উচিত শিক্ষা দেব কিভাবে আমাকে ছেড়ে, আমি এই রাজ্যের রাজা, আমাকে ছেড়ে একজন সাধারণ সেনাবুটকির সাথে কিভাবে সে প্রেম ভালোবাসা করে, এটা আমি মেনে নিতে পারছি না, পারছি না, পারছি না, পারছি না।
আপনাকে তো পারতেই হবে, না পারলে
আমার রাজ্যে আমার রাজ্যে দাঁড়িয়ে এত বড় কথা, এত বড় চক্রান্ত, এত বড় ষড়যন্ত্র করছেন আপনি।
আজ্ঞে মহারাজ, আমি যদি বলি কে আছিস, এখনই আপনাকে চার দেওয়ালের মাঝে বন্দি করা দেওয়া হবে।
এত বড় কলিজা তোমার, তোমার কলিজা দেখে আমার যে আমার যে গায়ের রগ একদম পায়ের নিচে চলে যাচ্ছে।
আজ্ঞে মহারাজ, আপনার কথার যে ধারা চিন্তা ভাবনা, এটা আমি কখনোই হতে দিতে পারবো না।
তুমি তুমি আমার রানীকে ভুলে যাও, না হয়তো তোমাদের দুজনকেই আমি কতল কতল করব।
আমি আচ্ছা তাই হোক, আমার সাথে যুদ্ধতে লড়াই করতে পারলে তাইলে আপনার রানী
আপনি কিভাবে ভাবলেন যে আপনার মতো একজন সেনাপতির সাথে আমি সেনা শুটকি মাছের সাথে আমি যুদ্ধ করব? আমার কি একটা স্ট্যাটাস নেই?
আগে মহারাজ, আপনাকে যে আমি আংটি বেল দিয়েছি, আপনাকে এক ঘন্টা।
আংটি মেল হবে না, আংটি মেল হবে না, ওটা অ্যান্টিমেটেল হবে।
ও আগে মহারাজ, আমি তো ভুলেই গেছিলাম আপনাকে যেই কোনো কলকৌশলে আজকে দিনের ভিতরেই আপনাকে চার দেওয়ালের ভিতরে আটকে দেওয়া হবে এবং রানীমাকে আমার কক্ষে নিয়ে যাওয়া হবে।
এত বড় এত বড় দুঃসাহস তোমার! নিয়ে গেলেও আমার কোনো সমস্যা যে নেই, কারণ আমি কারণ আমি কমলার প্রেমে পড়েছি। ওই কমলা বিবি যেভাবে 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 নাচে গায়, আমি তো তার প্রেমে পাগল হয়ে গেছি। রানীকে তো আমি আগেও ছেড়ে দিতে চেয়েছিলাম।
আসলে কি মহারাজ, কমলাকে আমিও মনে মনে পছন্দ করতাম, কিন্তু আমার কক্ষে আমি যখন রাজা হয়ে যাব তখন আমি সব।
আর এত বড় সাহস, আমি যেখানে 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 আমি নজর দিই তোমার নজর কুনজর হয়ে সেখানে যায়। আমি তো তোমাকে পরীক্ষা করার জন্য এসব কথা বলেছিলাম। আমি দেখেছি, দেখতে চেয়েছিলাম এই রাজ্যে, আমার এই রাজ্যে কে আমাকে ভালোবাসে, এই রাজ্যকে ভালোবাসে। আমি তো দেখতে পেলাম যে আমার সেনাপতি আমার সাথে ষড়যন্ত্র করছে। সে আমার রানীকে নিয়ে যেতে চায়, সে আমার পছন্দের জিনিস নিয়ে যেতে চায়, সে যেন কোনদিন আমার রাজ্যও নিয়ে যাবে। না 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 না, আমি হতে দিব না। আমি আজকে সেনাপতিকে জলে বলে কলে কৌশলে মেরে ফেলবো।
আচ্ছা মহারাজ, আজকেই আপনাকে এই মুহূর্তেই বন্দি করা হবে।
আর এত বড় সাহস, আজকে আমি তোকে তোর এত বড়
আজকে চালু করে চলে এসো আমার সাথে যুদ্ধ করতে।
তোর এত বড় সাহস কি করে হয় আমার চেয়ারের সামনে বসার? আজকে আমি তোকে রাজ্য থেকে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমি আজকের পর থেকে আমি রাজ্যই ছেড়ে দিলাম।